দরদ সিনেমাটি youtube ও Facebook trending য়ে আছে। কিভাবে আছে সেই বিষয়ে বলবো, তার আগে জেনে নেই দরদ সিনেমাতে কে কে অভিনয় করেছেন এবং রহস্যময় কাহিনী। বাংলাদেশের শীর্ষ নায়ক শাকিব খান অভিনীত অন্যন্য মামুন পরিচালিত দরদ সিনেমাটি আগামী 15ই নভেম্বর 20টি দেশে একসঙ্গে মুক্তি পাবে। সিনেমাটির বিশ্বব্যাপী পরিবেশনার দায়িত্বে আছে অ্যাকশন কাট entertainment. বাংলাদেশে 100টিরও বেশি হলে মুক্তি পাবে দরদ সিনেমা। তবে বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, Oman, Qatar, Bahrain, Saudi Arab, Thailand, Nepal, Malaysia, Portugal, Italy, যুক্তরাষ্ট্র, হংকং, সিঙ্গাপুর, কম্বোডিয়া, শ্রীলঙ্কা সহ 20টি দেশে মুক্তি পাবে সিনেমাটি। অন্যন্য মামুন জানিয়েছেন, দরদ রোমান্টিক সাইকো থ্রিলার গল্প নিয়ে নির্মিত, যেখানে শাকিব খানকে নতুন রূপে দেখা যাবে। এটি প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা। 149 মিনিটের সিনেমা হবে। সিনেমার গল্পে দেখা যাবে ভারতের বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তিকে হত্যার কাণ্ড ঘটান, যার সন্দেহ পড়ে দুলু মিয়ার উপর। সন্দেহ করেন ফাতেমা। সিনেমার কাহিনী যত এগোতে থাকবে গল্পও জটিল হবে। আবেগ ও প্রেমের অদ্ভুত এক মিশেল তৈরি হবে এই গল্পে। এই সিনেমাতে অভিনয় করেছেন শাকিব খানের বিপরীতে সোনাল চৌহান। আরও আছেন পায়েল সরকার, রাহুল দেব, অলোক জৈন, রাজেশ শর্মা, সাফা মারওয়া, হিম্মত রাতিশ, ফারহান খান রিউ ও বিশ্বজিৎ চক্রবর্তী সহ আরও অনেকে। দরদ সিনেমার গানগুলোতে কণ্ঠ দিয়েছেন বালাম, Konal, Nobel ও ইমরান। গানগুলোর কথা লিখেছেন আসিফ ইকবাল, শমশের আলী ও জালাল চৌধুরী। সুরকার ও সঙ্গীত পরিচালক মাহমুদ আরাফাত সৈয়দ। বাংলা গানের পাশাপাশি তিনটি হিন্দি গানও রয়েছে। হিন্দি গানগুলোতে কণ্ঠ দিয়েছেন নাকাশ আজিজ, রাজ বর্মন ও মোহাম্মদ ইরফান। তবে দরদ সিনেমার মাধ্যমে রেকর্ড করবেন শাকিব খান নিজেই, তার প্রত্যেকটা সিনেমার রেকর্ড ভেঙে দিবেন। ইতিমধ্যেই মুক্তি পেয়েছে দরদ সিনেমার টিজার, গান এবং trailer. প্রত্যেকটাই youtube ও Facebook এ trending য়ে রয়েছে। তার সঙ্গেই দরদ সিনেমার প্রচারণায় আছেন সাকিবিয়ান ভক্তরা, ইউটিউবাররা এবং সাংবাদিক ভাইয়েরা। প্রত্যেকটা চ্যানেলই যেন দরদময় হয়ে উঠেছে। এরই মাঝে যে যেভাবেই রিভিউ দেখ না কেন, দরদ সিনেমার প্রচারণা কিন্তু হাইপে উঠে গিয়েছে। সেটা অনন্য মামুনের কারণেই। তিনি প্রথমে রিলিজ দিতে চেয়েছিলেন, কিন্তু বিভিন্ন কারণে দিতে পারেননি। দরদ সিনেমার গান এবং trailer রিলিজ হওয়ার পরেই অনন্য মামুনের বিভিন্ন কথা ভুলে গিয়ে দরদ সিনেমার প্রচারণার কাজ করছেন সবাই। প্রত্যেকেই দরদ সিনেমার রিভিউ ভালো দিচ্ছেন, সেই কারণেই দরদ সিনেমাটি youtube ও Facebook এ trending য়ে চলেছেন। Facebook ও youtube খুললেই দেখা যায় দরদ সিনেমার গল্প কাহিনী। সব মিলিয়ে মুক্তির আগেই দরদ সিনেমাটি trending য়ে চলে এসেছে। আগামীকালকে থেকেই দরদ সিনেমাটি দেখতে পাবেন হলে দুপুরের পর থেকে। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।